আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিভাবে বাটা মশলা দিয়ে মুরগি রান্না করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কি কি মশলা নিছি সেগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। তো নিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা হলুদ, পেঁয়াজ, শুকনো মরিচ, গরম মশলা, জিরা। তো প্রথমে আমি জিরাটাকে শিলফাটায় বেটে নিব। তো এইভাবে এক এক করে সবগুলো মশলাকে আমি শিলফাটায় বেটে নিয়েছি। দেখেন বাটার পরে মশলাগুলো কত সুন্দর লাগছে। তো প্রথমে আমি চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা গরম হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ। তো আমি এখানে অল্প পেঁয়াজ দিয়েছি, এখানে আমি বাটা পেঁয়াজ দিব, এই জন্য আমি অল্প পেঁয়াজ দিয়েছি। তো এর সাথে দিয়ে দিলাম কাঁচা হলুদ বাটা, পর দিয়ে দিব শুকনা মরিচ বাটা। এইভাবে এক এক করে সবগুলো মশলাকে আমি এর ভিতরে দিয়ে দিব। তো সবগুলো মশলা আমি মিক্স করে একসাথে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত এটা ভাজা না হয় অত সময় এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করতেই হবে। নাড়তে নাড়তে আপনারা শহীদ হয়ে যাবেন, কিন্তু আপনারা নাড়া থামবেন না যত সময় এটা ভাজা না হবে। তো গুঁড়ো হলুদের তরকারি খেয়েছেন, কাঁচা হলুদের তরকারি মনে হয় কেউ খাননি। তো আমি প্রথমবার ট্রাই করলাম, দেখলাম কেমন লাগে। তো আমার মনে হয়েছে ভালোই লাগবে। তো মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর সাথে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গেলে এটার তেলটা উপরে চলে আসবে, তখন বোঝা যাবে যে এটা কষানো হয়ে গিয়েছে। তো সবাই তো এটা জানেন কিভাবে কষায়, একটু বলে দিলাম। আরে সবাই তো রান্না জানে, এক একজনে এক এক রকমভাবে রান্না করে। তো আমি একরকম রান্না করি, অন্যজনে অন্যরকম রান্না করে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর সাথে মুরগিটা দিয়ে দিব। এটাকে ভালো করে মশলার সাথে মিক্সড করে দিতে হবে। ভালোভাবে মিক্সড না করলে মশলাটা পুড়ে যেতে পারে। মিক্স করা হয়ে গেলে এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এটা তো বাটা মশলা। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি এবং এটাকে খুব ভালোভাবে লাড়িয়ে দিচ্ছি। নাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি এবং এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর এর ভিতর দিয়ে দিয়েছি গরম মশলা বাটা। এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন আমি এর ভিতর দিয়ে দিছি পরিমাণ মতো আলু। এগুলোকে ভালো করে খুব মিক্স করে নিতে হবে। আমার মিক্সড করা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি, এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। মুরগিটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এটাকে খুব ভালোভাবে লাড়িয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি, এখন এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জিরা বাটা। এটাকে আমি এখন খুব ভালোভাবে লাড়িয়ে দিচ্ছি। আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।